কার এটা পড়ে গেল?
লোকসভা নির্বাচনে সিপিএম এর সাথে কংগ্রেসের জোট হয়েছিল এবং সেখানে সিপিএম এর একজন প্রার্থী লোকসভা ভোটে তিনি জয়ী হয়ে এসেছিলেন, সন্তোষ দেবরায়। আবারও এবারে লোকসভার প্রচার করতে সেটা একটু বলুন।
দুটো কথা, যেটা উনি একটু আগে জিজ্ঞেস করছিলেন যে প্রচার শুরু হলো কিনা।
ক্যামেরার দিকে করে একটু ঘাটটা নিচু করে ক্যামেরা।
আসলে আমরা বামপন্থীরা আমাদের গোটা দেশের সঙ্গে, রাজ্যের সঙ্গে, আমাদের এই অঞ্চলেও সাধারণ মানুষের, শ্রমজীবী মানুষের রুটি রুজির যে লড়াই, সেই লড়াই আমরা প্রত্যেক দিন আছি। এখন যেমন আমরা দুর্গাপুরে এই সময় আমাদের অ্যালয় বাঁচানোর লড়াই, ডিএসপি বাঁচানোর লড়াই, আমাদের ডিপিএল বাঁচানোর লড়াই, আমাদের এমএমসি ফার্টিলাইজার সহ একটা সময়ের গুরুত্বপূর্ণ যে সমস্ত কারখানাগুলি ছিল সেগুলোকে আবার নতুন করে ফিরিয়ে আনা যায় কি না, এই যে লড়াই, গোটা দুর্গাপুর সব মিলিয়ে দুর্গাপুর শিল্পাঞ্চলকে বাঁচানোর যে লড়াই, এই লড়াইয়ে আমরা আছি। এই লড়াইয়ের মধ্য দিয়েই এই নির্বাচন এসছে। এই নির্বাচনী সংগ্রামে আমরা মানুষের কাছে উপস্থিত হচ্ছি এবং আমরা মানুষকে এই কথাই বলতে চাই যে সাধারণ মানুষের রুটি রুজি আজকে আক্রান্ত। ৮ বছরের পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকারের অভিজ্ঞতা মানুষ দেখেছেন, আমরা সবাই দেখেছি। এখানকার কৃষক, এখানকার শ্রমিক, এখানকার বেকার যুবক, তাদের জীবনের সম্ভাবনা ভয়ঙ্করভাবে আক্রান্ত, তাদের রুটি রুজি আক্রান্ত। আর যদি আমরা গোটা দেশের ক্ষেত্রে দেখি, গত বছরের আচ্ছে দিন, গত নির্বাচনের সময় তারপরের অভিজ্ঞতা, গোটা দেশেও শিল্প কৃষি ভয়ঙ্করভাবে বিপর্যয়ের মুখে, কৃষক শ্রমিক ভয়ঙ্করভাবে আক্রান্ত, বেকার যুবকদের কর্মসংস্থানের সম্ভাবনা প্রত্যেক দিন বিলীন হয়ে যাচ্ছে। ভুলভাল জিএসটি আর ওই নোটবন্দির ফলে, এ তো সেন্ট্রাল গভর্নমেন্টেরই তথ্য যে এক বছরের মধ্যে প্রায় ১ কোটির বেশি মানুষ সরাসরি তারা কাজ হারিয়েছে। ফলে সব মিলিয়ে এই যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি মানুষের রুটি রুজির প্রশ্নে, অর্থনীতির প্রশ্নে, এই তার পরিপ্রেক্ষিতে আমাদের লড়াই চলছে, গোটা দেশে চলছে, আমাদের রাজ্যে চলছে, আমাদের দুর্গাপুরে চলছে, আমাদের বর্ধমানে চলছে। ফলে এই লড়াইকে শক্তিশালী করার জন্যই পার্লামেন্টের ভেতরে বামপন্থী কণ্ঠস্বরকে বাড়াতে হবে। লড়াইকে শক্তিশালী করার জন্যই সাধারণ মানুষের রুটি রুজির যে সম্ভাবনা তাকে বাঁচিয়ে রাখার জন্যই পার্লামেন্টে বামপন্থীদের প্রার্থী প্রতিনিধির সংখ্যা বাড়াতে হবে। লড়াইকে বাঁচিয়ে রাখার জন্যই সাধারণ মানুষের ভবিষ্যতের স্বার্থেই দিল্লিতে একটা গণতান্ত্রিক এবং ধর্মনিরপেক্ষ সরকার তৈরি করতে হবে। ফলে প্রথম কথা মানুষের কাছে আমাদের এইটাই বার্তা যে লড়াইয়ের মধ্যে আমরা ছিলাম, লড়াইয়ের মধ্যে আমরা আছি এবং আগামীতেও আমরা লড়াইয়ের মধ্যে থাকব। সাধারণ মানুষের রুটি রুজি, জীবন জীবিকা, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, ফলে এই লড়াইগুলোকে যদি আরও শক্তিশালী করতে হয়, সাধারণ মানুষের বেঁচে থাকার সম্ভাবনাকে যদি বাঁচিয়ে রাখতে হয়, তাহলে বিজেপি, তৃণমূল এই শক্তিকে পরাস্ত করতে হবে, বামপন্থীদেরকে জয়যুক্ত করতে হবে।
কিন্তু মানুষ যদি ভোট দিতে না পারে, মানুষ যদি ভোট দিতেই না পারে,
গত যদি পরিস্থিতি আবার হয় তাহলে মানে কতটা আপনারা মানে ঠেকাতে পারবেন?
প্রস্তুত কতটা?
যাবো এবার। এর দুটো দিক আছে। এর অভিজ্ঞতা দুর্গাপুরের মানুষের মনে আছে, শুধু 2012-র দুর্গাপুরের পুরো নির্বাচনের অভিজ্ঞতা না, গোটা পশ্চিমবাংলাতে যদি আমরা দেখি যে বর্ধমান শহরে 15-র যে পুরো নির্বাচন হয়েছিল, অভিজ্ঞতা তো একই। মানে এই আমাদের লোকসভা কেন্দ্রের মধ্যে, ফলে আমি এটা উল্লেখ করছি, গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা কি দেখেছেন, আমরা কি দেখেছি গত পঞ্চায়েতের নির্বাচনে? 11 সালের পর থেকে পশ্চিমবঙ্গে কোনো নির্বাচন অবাধ শান্তিপূর্ণ হয়নি। এই যে আজকে লোকসভা নির্বাচন পশ্চিমবঙ্গে 7 দফায় নির্বাচন হচ্ছে, কেরালাতে 20টা আসন এক দফায় নির্বাচন হচ্ছে, ত্রিপুরাতে 2টো আসন দু দফায় নির্বাচন হচ্ছে। কারা সেখানে আজকে রাজ্য সরকারে আছে? না তৃণমূল, রাতারাতি পাল্টে যাওয়া বিজেপি। পশ্চিমবঙ্গে পঞ্চায়েতের নির্বাচনে 34%, আমি সব জায়গাটা বলবার চেষ্টা করছি, তৃণমূলের 34% নির্বাচিত প্রতিনিধি, এতই তাদের দুর্ভাগ্য যে তারা নিজেদেরকেও ভোট দিতে পারেনি পঞ্চায়েতের নির্বাচনে, কারণ ভোট হয়নি। আর ত্রিপুরাতে 99% আনকন্টেস্টেড বিজেপি। যাই হোক, আমি সেই প্রসঙ্গের জায়গায় যাচ্ছি না। আমি যেটা বলছি যে কেরালাতে সেখানে বামপন্থীদের সরকার, একদিনে ভোট, 20টা আসন, পশ্চিমবঙ্গে 42টা আসন। অতীতে কোনোদিন 7 দিনে 7টা দফায়, সারা দেশে 7 দফায় ভোট হচ্ছে, সারা দেশের এই 7 দফার মধ্যে 7 দফাতেই পশ্চিমবাংলায় ভোট হচ্ছে। তার মানে আপনারা যে আশঙ্কা প্রকাশ করলেন, যে প্রশ্ন করলেন, এবং আমরা সবাই যা দেখতে পাচ্ছি, যেটা আমি এক্ষুনি বললাম যে 11-র পর থেকে পশ্চিমবঙ্গে অবাধ নির্বাচন হয়নি। তাহলে এখানে দুটো কথা আছে। প্রথম কথা হলো যে এটা 12 নয়, এটা 14 নয়, এটা 16 নয়, এটা 19। এই সময়ের মধ্যে গোটা ভারতবর্ষে এটা তো ঠিকই যে 11 সালে বাংলার মানুষ আমাদেরকে নির্বাচনে পরাস্ত করেছিলেন। তারা মনে করেছিলেন যে পরিবর্তনের ফলে পশ্চিমবঙ্গে শ্রমিক, কৃষক, ছাত্র, যুব সমস্ত অংশের মানুষের তারা একটু ভালো থাকবেন। 14 সালে ভারতবর্ষের একটা বড় অংশের মানুষের সমর্থন নিয়ে সুদিনের স্লোগান জয়যুক্ত হয়েছিল। কিন্তু মানুষ তার অভিজ্ঞতা এটা দেখেছে যে কার্যত সাধারণ মানুষের পিঠ তো দেওয়ালে ঠেকে গেছে, ডিসিএল বন্ধ হয়ে গেল, বিধান রায়ের নাম ওরা করেন, বিধান রায়ের স্বপ্ন সৃষ্টি ডিপিএল কারখানাকে 3 টুকরো করে কার্যত মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হলো। বামফ্রন্টের সময় এমএমসি নিয়ে যে সম্ভাবনার বাতাবরণ তৈরি হয়েছিল তা এই কবছরের শেষ। অ্যালয় স্টিল প্লান্ট এখনও ঐক্যবদ্ধ শ্রমিক আন্দোলনের মধ্য দিয়ে রক্ষা করা গেছে, কি হবে আমরা জানি না, আমরা শেষ পর্যন্ত লড়াই করছি। আজকে যদি অ্যালয় না বাঁচে তাহলে আগামী দিনে ডিএসপি বাঁচবে না। আমরা জানি কয়লা খাদানের আমাদের এই অঞ্চলের এইখান থেকে শুরু হচ্ছে একদম বরাকর পর্যন্ত কয়লা খনির আজকে কি বাস্তব অবস্থা। কোনোদিন হয়েছে বিএসএনএল এর কর্মচারীরা আজকে প্রায় কতদিন, আজ তো 17 তারিখ, 17 দিন হয়ে গেল তারা মাসের বেতন পায়নি। তাহলে এই যে আর্থিক পরিস্থিতি, যে ভয়ঙ্করভাবে সাধারণ মানুষের রুটি রুজি, সাধারণ মানুষের অস্তিত্ব আজকে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, তাই জন্যই তো মানুষ লড়াইয়ের আন্দোলনে আসছে। আপনারা দেখেননি 9 আগস্ট সারা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে এই দুর্গাপুর, আসানসোল, বর্ধমানে হাজারে হাজারে মানুষ জেল ভরো আন্দোলনে সামিল হয়েছিলেন। আপনারা তো দেখেছেন যে এই সময়ের মধ্যে দুর্গাপুর বাঁচাও, শিল্প বাঁচাও, কৃষি বাঁচাও, কত বড় বড় লড়াই আন্দোলন হয়েছে। রাস্তায় আমরা রাস্তায় নেমেছি, রাস্তা অবরোধ করেছি, পুলিশের সরাসরি আক্রমণের মুখে আমরা পড়েছি। আপনারা তো সর্বশেষ নমুনা দেখেছেন যে 8 এবং 9 জানুয়ারির যে ধর্মঘট, মোদির নীতির বিরুদ্ধে ধর্মঘট, সেই ধর্মঘটকে ভাঙতে রাস্তায় নেমেছিলেন তৃণমূল কংগ্রেসের বাহিনী এবং তৃণমূল কংগ্রেসের প্রশাসন। ফলে এই সবটা মিলিয়ে পশ্চিমবঙ্গ, বিশেষ করে আমাদের এই লোকসভা কেন্দ্রের মানুষ, তাদের এই অভিজ্ঞতার মধ্যে তারা এসে গেছেন যে ওদিকে মোদী সরকার, এদিকে তৃণমূল কংগ্রেস সরকার, এদের শাসনের ফলে মানুষের রুটি রুজি, মানুষের ভবিষ্যতের সম্ভাবনা কার্যত দেওয়ালে পিঠ ঠেকে গেছে। তো মানুষ একেবারে শেষ হয়ে যাবার আগে সে মানুষ তো আবার লড়াইয়ের রাস্তায় ফিরে আসে। আমাদের বামপন্থীদের কাজ কি? আমাদের কাজ ওইটুকুই যে মানুষের জীবনের সংকটটা মানুষকে দেখানোর চেষ্টা করা, মানুষকে এটা বোঝানো। এই যে কৃষকের আত্মহত্যা, যা আজকে আমাদের এই বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের এটা ফিচার হয়ে গেছে বামফ্রন্ট সরকার চলে যাবার পর। পূর্ব বর্ধমান জেলা, অবিভক্ত বর্ধমান জেলায় 200 জন কৃষক ক্ষেতমজুর বর্গাদার এই সময়ের মধ্যে আত্মহত্যা করেছে। আমাদের কাজ কি? বামপন্থীদের কাজ? আমাদের কাজ হলো সেই কৃষকের কাছে গিয়ে বলা, আত্মহত্যা তোমার রাস্তা নয়, তুমি লড়াইয়ের রাস্তায় যাও। আমাদের কাজ কি? ডিপিএল এর শ্রমিকের কাছে গিয়ে বলা, হতাশা তোমার রাস্তায় নয়, তুমি লড়াইয়ের রাস্তায় এসো। আমাদের কাজ কি? এএসপির শ্রমিকের কাছে গিয়ে বলা, কয়লা খাদানের শ্রমিকের কাছে গিয়ে, সবারই কাছে যে হতাশা নয়, পিছিয়ে পড়া নয়, বাঁচতে হবে, আমাদের পরিস্থিতি সামনে ভয়ঙ্কর, ফলে শেষ হয়ে যাওয়ার আগে চলো আমরা সবাই মিলে লড়াই করি। এবং আমরা অভিজ্ঞতায় দেখেছি, যে জন্য আমি বললাম এটা 12 নয়, এটা 15 নয়, এটা 16 নয়, এটা 19। আমরা অভিজ্ঞতায় দেখেছি বিগত 8টা 9টা মাস ধরে গোটা ভারতবর্ষের সঙ্গে সঙ্গে আমাদের এই অঞ্চলেও শ্রমিক, কৃষক, ছাত্র, যুব, সাধারণ মানুষের একটা লড়াই করার অদম্য জেদ আমরা দেখতে পাচ্ছি। এবং মানুষের একটা সময় মানুষ মনে করছিলেন যে আমরা কি সত্যি পারবো, কিন্তু এই লড়াইগুলোর মধ্য দিয়ে, বিশেষ করে ধর্মঘটের দিন আমাদের এই সব কমরেডরা যেভাবে তৃণমূলের বাহিনী এবং পুলিশ প্রশাসনের চোখে চোখ রেখে সাহসের সঙ্গে জনগণের দাবি নিয়ে লড়াই করেছে, তাতে আমরা দেখতে পাচ্ছি যে মানুষের আস্থা ফিরছে। এবং বিশেষ করে 3রা ফেব্রুয়ারির ব্রিগেড সমাবেশের পর পশ্চিমবঙ্গের মিডিয়াতে আমাদের জায়গা নেই, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ শ্রমজীবী মানুষের, যারা চায় তৃণমূল সরুক, যারা চায় বিজেপি সরুক, তাদের মধ্যে একটা আস্থা তৈরি হচ্ছে। সেই জন্য এই কথাটা আমি বলছি যে আপনারা যেটা বললেন, এবং আশঙ্কা একটা থেকে যাবেই, ওরা চেষ্টা করবে, ওরা জানে জনগণ ওদের সঙ্গে নেই, তাই জন্য ওরা পঞ্চায়েতে মানুষকে ভোট দিতে দেয়নি, ওরা জানে দুর্গাপুরের মানুষ ওদের সঙ্গে নেই, তাই পৌরসভা নির্বাচনে ওরা মানুষকে ভোট দিতে দেয়নি, সেই জন্য ওরা মরণ কামড় দেওয়ার চেষ্টা করবে। আর বিজেপি তৃণমূল আলাদা তো কিছু নয়, কিন্তু আমি যে কথাটা বলতে পারি যে মানুষ তার অভিজ্ঞতাতে কিন্তু ঘুরে দাঁড়াচ্ছেন। তাহলে এখানে একদিকে কথাটা হলো যে মানুষ ঘুরে দাঁড়াচ্ছেন, এটা আমাদের আস্থা, আমরা মানুষের কাছে দাঁড়াতে পারছি, মানুষ আমাদের খানিকটা ভরসা করতে পারছেন, এটা আমাদের আস্থা। পরিবেশ পরিস্থিতিতে মানুষ অভিজ্ঞতায় দেখে নিয়েছে তৃণমূল বিজেপি কোনোটাই হলো সাধারণ মানুষের স্বার্থের পরিপূরক নয়, আর মানুষের আন্দোলনকে ভাঙার জন্য উভয়ই সাম্প্রদায়িকতার কার্ডকে খেলার চেষ্টা করে, মানুষকে ভাগ করার চেষ্টা করে। ফলে মানুষের কাছ থেকে একটা রেসপন্স আমরা পাচ্ছি। আর আরেকটা কথা হলো যে পশ্চিমবঙ্গের 11 সালের পর থেকে সবকটা নির্বাচনের অভিজ্ঞতাতে নির্বাচন কমিশনকে এটা নিশ্চিত করতে হবে যাতে করে শুধু আমাদের এই বর্ধমান দুর্গাপুর কেন্দ্র নয়, পশ্চিমবঙ্গের 42টা লোকসভা কেন্দ্রতেই সব ধরনের মানুষ, যে যাকে খুশি ভোট দেবে, সমস্ত মানুষ যাতে নির্ভয়ে, নিরাপদে, অবাধ এবং সুষ্ঠুভাবে তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারেন। আর এই সময়ের আন্দোলনের অভিজ্ঞতা, মানুষের কাছ থেকে যে সাড়া পেয়েছি তার অভিজ্ঞতাতে আমরা আস্থাশীল যে মানুষ আমাদেরকে আশীর্বাদ করবেন, মানুষ আমাদেরকে সমর্থন করবেন এবং আমরা নির্বাচনে জিতব।